গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে মিক্সিতে ছোলার ডালের ধোকা করব, এটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখবে কেমন হয়েছে। ডালটা পেস্ট হয়ে গেছে, এবারে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। বরফির মতো কেটে নিয়ে আমি ধোকার মতো বানাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এটা আলু দিয়ে গরম মশলা দিয়ে ঝোল করব। বন্ধুরা, এই যে ধোকারিটা যে বাড়িতে বানালাম, এটা শুধুই খাওয়া যায়, এত টেস্টি হয়েছে না, মানে শুধুই খেয়ে নিই। আমার মেয়ে তো শুধু দুটো ভাজাই খেয়ে নেবে, বুঝেছো, এত টেস্টি হয়েছে। দেখুন বন্ধুরা, ধোকাগুলো কি সুন্দর হয়েছে, আমি নিজে হাতে বাড়িতে তৈরি করেছি। মশলাটা কষে এসছে, আমি এবার ধোকাগুলো ছেড়ে দেবো। আর ধোকাগুলো আমি দিয়ে দিলাম। ফুটলে নামিয়ে ফেলবো ঘি গরম মশলা দিয়ে।